নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 15 জুলাই মঙ্গলবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 2 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 25 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। অভিজিৎ সময় 11টা বেজে 18 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 3টে বেজে 3 মিনিট থেকে 4টে বেজে 42 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 43 মিনিট থেকে 1টা বেজে 23 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার স্বভাবের নম্রতা এবং বিচক্ষণতার মতো গুণাবলী আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে। আজ আপনার স্ত্রীর সাথে একটি খুব গুরুত্বপূর্ণ কথোপকথন ঘটবে। যদি এটি প্রেমের সম্পর্কের বিষয় হয় তবে পরিবারের সদস্যদের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেইটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্মকে দূরে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে তাদের সমস্ত কাজের পরিকল্পনা করা উচিত। অন্যের খরচ বহন করা কষ্টকর হবে, কিন্তু তা এড়ানো কঠিন। পেশাগত স্তরে আপনার জন্য মুলতুবি কাজ অন্য কাউকে ছেড়ে দেওয়া ঠিক হবে না। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থানবদল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোন ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা এতদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন।
কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবেই সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময়ে বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কোনো বয়স্ক সদস্যের স্বাস্থ্যের অবনতি হতে পারে। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তুমি বিষ্ণু সহস্র নাম স্তোত্র তেলাওয়াত আপনার জন্য উপকারী হবে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। অতিথির আগমনে গোটা পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে যা এই সময়ে বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজশক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আজ আপনি মজার দিকে বেশি মনোযোগ দেবেন। আজ আপনি শুধু আপনার কাজ করুন এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সবসময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। এখন আয় বাড়ানোর জন্য খুব সুযোগ আসবে আর আপনি লাভও করতে পারবেন। ব্যবসা সংক্রান্ত অনেক সুযোগ আসবে, পছন্দ করে যে কোন একটি নিয়ে নিন। কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন, নিজের ক্ষমতা অনুযায়ী এগিয়ে চলুন। স্বাস্থ্য, জাঙ্ক ফুডের প্রতি অনুরাগ থাকা সত্ত্বেও আপনি এটি খাওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করতে পারেন। মদ খেয়ে গাড়ি চালাবেন না। দুটো কাজ একসাথে করলে আপনাকে অনুতাপ করতে হবে। আজ রাস্তায় দুর্ঘটনা হবার সম্ভাবনা, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। পরে অনুতাপ করার থেকে ভালো যে আগে থেকেই আপনি সাবধান থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। একজন থাকতে পারে। পুরানো বন্ধুর একটি সুন্দর বাড়ি দেখে আপনার হিংসা হতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার বাড়ির বড়দের সাথে কিছু সময় কাটানো উচিত।
সে তারা আপনার সাথে কিছু বলুক অথবা নাই বলুক, কিন্তু তারাও আপনার সঙ্গ চায়। তাদের স্বাস্থ্যের সম্বন্ধে জিজ্ঞেস করুন আর জানার চেষ্টা করুন যে তাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন নেই তো। আপনার বাড়ির এই সুন্দর সদস্যদের সাথে সময় কাটানো আপনার খুব ভালো লাগবে। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো, বৃদ্ধি হবে। যারা পোশাকের কাজ করছেন তাদের সতর্ক থাকতে হবে, ক্ষতি হতে পারে। আপনার বস এবং আপনার সহকর্মীদের দেখান আপনি আসলে কতটা পরিশ্রমী। সমালোচনাকে হৃদয়ে নেবেন না, তবে তা থেকে শিখুন। আপনি যদি আপনার কাজ সম্পর্কে চিন্তিত থাকেন তাহলে সে বিষয়ে চিন্তার কিছুই নেই, কারণ আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনি একটা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আজ হঠাৎ করে কোন বড় লাভ হবে, এতে অতীতের লোকসানের পূরণ হবে। এই লাভের দিকে এগিয়ে যান আর টাকা পয়সা জমিয়ে রাখুন। এটা ভাববেন না যে টাকা এরকমভাবেই আসতে থাকবে। এই জন্য খরচের ব্যাপারে নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য, আপনি যদি হতাশ বোধ করেন তবে এমন একটি কার্যকলাপ বেছে নিন যা আপনি উপভোগ করেন এবং অনুশীলন শুরু করুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে, আপনি যা কখনো ভাবেননি। কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হতে পারে। আপনি আপনার প্রিয় রেস্টুরেন্টে পরিবারের সদস্যদের সাথে ডিনার করার পরিকল্পনা করতে পারেন। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার প্রেমময় আচরণ আপনার জীবনসঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। রোমান্সে ভরা দিন। যুবক যুবতীরা অফিসে নতুন বন্ধুর সাথে দেখা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ দিনের শেষে কিছু আর্থিক লাভ প্রত্যাশা। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। অফিসে আপনার কাজে মনোনিবেশ করুন। যারা ধাতু বিশেষত তামা নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ।
আজ আপনার পদোন্নতিও হতে পারে। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে। আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে। যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, শরীরে পানির পরিমাণ কমতে দেবেন না। তুলসী পাতা খান। আজ আপনি মোটা শরীরের জন্য সমস্যায় থাকবেন এবং হার মেনে যাবেন, কিন্তু শেষকালে আপনি আপনার চিন্তাধারা বদলে দেবেন এবং ভালো স্বাস্থ্যের জন্য চিন্তা করবেন। আজ আপনি জিমে গিয়ে কিছু অনুভব করবেন, কিন্তু আশা কম থাকবে। আপনি এই সম্বন্ধে কিছুই করুন, এর ফলে শীঘ্রই পাবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। আপনি বাচ্চাদের সাথে ভালো সময় কাটাবেন। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার জন্য সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা তাদের দিক থেকে হোক যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে। ব্যবসা চাকরি, আজ প্রয়োজনের জন্য করা সঞ্চয় কাজে আসবে। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তার সিদ্ধির জন্য সময়টি অনুকূল। অফিসে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে শেষ করার চেষ্টা করুন। আপনি যদি কোনো সংস্থায় চাকরির জন্য আবেদন করতে চান তবে দিনটি খুব শুভ। কাজে মন দেওয়ার পক্ষে এটাই উপযুক্ত সময়। গঠনশীল কোন কাজে মন দিলে উন্নতি হবে। আপনি নয়তো কিছু সময় এদিক ওদিক মন দিয়ে নষ্ট করে ফেলতে পারেন। যারা মার্কেটিংয়ে আছেন তারা নতুন নতুন প্রস্তাব পেতে পারেন। আপনার দক্ষতা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আজ কোন পেমেন্ট দেবার সময় সাবধান থাকবেন। খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকে এত পয়সা আছে কিনা যা আপনি পেমেন্ট করছেন, কেননা আজকে চেক বাউন্স হবার সংকেত রয়েছে। বাজেট তৈরি করে কিছুটা সংযম নিয়ে চলুন এবং খরচ করবার সীমাও মেনে চলুন, আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে স্বাস্থ্য প্রভাবিত হবে। অতিরিক্ত অ্যাসিডিটি সৃষ্টি করে এমন খাবার খাবেন না। আজ আপনি নিজের স্বাস্থ্য ভালো বোধ করবেন। আজ আপনি মনোরঞ্জনজনিত স্থানে যান, আপনার পরিবারের লোকেদের সাথে হাঁটুন অথবা কোন খেলার মাঠে খেলা বা ফুটবল আপনার বন্ধুদের সাথে খেলুন।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। করতে পরিবারে বিধিনিষেধের কারণে বিরক্তি দেখা যায়। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের দিক থেকে সুবিধা পাবেন। অনুমিত হয় সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। খুচরা ব্যবসায়ীদের গ্রাহকদের সাথে সংঘর্ষ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। কাজের চুক্তি বা গুরুত্বপূর্ণ নথি পড়ে তবেই চাকরিতে এগিয়ে যান। আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তারা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য, কম শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে স্বাস্থ্যের সামান্য পরিবর্তনগুলি পুনরুদ্ধার করতে সময় লাগতে পারে। হতে পারে পুরানো সময় থেকে চলে আসা একাকিত্ব আর প্রেসার কিছু কম হয়ে যাবে। আপনার একাকিত্বের কারণে ক্লান্ত বোধ হবে। এই অসুবিধা দূর করতে আপনি নিজেকে নিজে বোঝান। যদি সম্ভব হয় ব্যায়াম করুন, ওপরে বিশ্রাম নিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? সমাজে আজ আপনার সুনাম বাড়বে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আজ আপনার গার্হস্থ্য জীবনে আপনার জীবনসঙ্গী আপনার জন্য একটি চমক পরিকল্পনা করতে পারে। যারা কাউকে ভালোবাসে তারা তাদের প্রিয়জনকে খুশি করতে আজ বেড়াতে নিয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ দেবী লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ীদের যোগাযোগ সক্রিয় রাখতে হবে। ভালো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিদের তাদের সিনিয়রদের সাথে জড়ানো উচিত নয়।
রাজনীতিতে পদমর্যাদা ও মর্যাদা বৃদ্ধি পাবে। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে। আজ আপনি বহু আকাঙ্ক্ষিত ট্রান্সফার পেতে পারেন, বা আজ আপনার বস ভালো মুডে থাকলে তাকে নিজের পদোন্নতি বা মাইনে বৃদ্ধির কথা জানাতে পারেন। এখন আপনি শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন, কেননা এখন শেয়ার মার্কেটের লোকেদের জন্য বড় দুর্ঘটনার সময়। এই সময় আপনি কিছু কিছু শেয়ার মার্কেটের ব্যাপারে ভাববেন। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। একটু বিশ্রাম নিন। খেয়াল রাখবেন, আজ কোনো কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্ধ্যায় ঈশ্বরের উপাসনা করতে হবে। কর। সামাজিক স্তরে আপনার বৃত্ত যেভাবে বিস্তৃত হচ্ছে, তাতে বিখ্যাত হওয়ার আশা আছে। নারীরা শীঘ্রই ঘরের কাজ থেকে মুক্তি পাবেন। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খুব ভালো হবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করা হবে। শেয়ার বাজারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। যারা পর্যটনের সাথে জড়িত তাদের আয় ভালোভাবে বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সব ঠিক থাকবে। আপনি কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আপনার নতুন এবং অভিনব পদ্ধতিতে কাজ আপনার সিনিয়রদের মুগ্ধ করবে। আপনাকে নেতিবাচক অভিজ্ঞতা থেকে শিখতে হবে যাতে ভবিষ্যতে নতুন ধরনের কাজ করতে পারেন, আর এই সঙ্গে নিজের কর্মজীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে যে কোন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হবে।
এই সময় আপনার কোনো সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে। তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তিত হবেন, কিন্তু আপনার ভয় ভিত্তিহীন প্রমাণিত হবে। আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। অধ্যয়নরত ব্যক্তিদের অন্য কাজে আটকা পড়া এড়াতে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আপনি যদি প্রেমময় জীবনযাপন করেন তবে আজ আপনি আপনার প্রিয়জনের সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ হয়তো আপনার কোনো গুরুজন আপনাকে এরকম কোনো পরামর্শ দিতে পারে যা আপনার জীবনে খুবই কাজে আসবে। আপনি পরামর্শের জন্যে কাউকে খুঁজছিলেনও না, কিন্তু তবুও হঠাৎ করে আপনি লাভকারী পরামর্শ পেয়ে যাবেন। এই পরামর্শের জন্যে পরামর্শদাতাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে বোধ করেন তবে একটি নতুন পথ বিবেচনা করুন। এটি আর্থিকভাবে একটি ভালো বিকল্প হতে পারে। পারিবারিক ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করতে পারেন। সফটওয়্যার খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন। চাকরির কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকলে ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোনো কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। সেই সব ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা নিবেশের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনার কাছে আসছে। বিশেষত তারা যদি বিদেশের কোনো পার্টনারশিপের সঙ্গে জড়িত থাকে। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ডায়েটে ফাইবার কন্টেন্ট বাড়ান এবং তরল খান। আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, কেননা আপনি চান না যে কোনো রোগ বা সমস্যার চিকিৎসা না হোক। যে উপদেশ বা পরামর্শ পদস্থ ডাক্তারের কাছ থেকে পাবেন তার ওপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। আপনাকে কোন কারণ ছাড়াই কারো সাথে ঝামেলা এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি অফিসের কাছে নিজের জন্য একটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে সফল হতে পারেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আপনি কিছু অর্জন করতে চান, তাই আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। যে কোন সরকারি প্রকল্পের অংশ হতে পারেন। চাকরিজীবীরা ভালো পারফর্ম করবে। আপনি যদি সম্প্রতি কোন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তা আজ আশানুযায়ী উত্তর পেতে পারেন। আর যদি না করে থাকেন তাহলে আজ অবশ্যই নতুন চাকরিতে অ্যাপ্লাই করুন। আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন। এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, যারা ডাক্তারের তত্ত্বাবধানে ছিলেন তাদের ছেড়ে দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন। আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন। কুম্ভ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। বন্ধুদের সাথে বাইরে যাওয়ার সময় নিরাপত্তার যত্ন নিতে ভুলবেন না। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। সম্ভব হলে ধর্মীয় বই দান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়। আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করাবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না।
আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্যে শুভ ফলদায়ক হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো, তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শে কান না দিয়ে নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন। ভালো ফল পাবেন। নতুন কিছু করার কথা ভাবতে পারেন। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসাবে প্রতিষ্ঠিত করুন। আপনি কাজে অবহেলা করে একের কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়েছে। নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফলের লাভ ওঠান। স্বাস্থ্য, সকালে হাঁটতে বা জগ করার জন্য বের হওয়া আপনাকে আকৃতিতে ফিরিয়ে আনতে চলেছে। এটা আপনার চিন্তাশীল সময় যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে ভাগ্যের সমর্থন পাবেন। কেউ কেউ হয়তো তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তিত। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন। এই সমস্যাটার দেরিতে সমাধানের কারণে অন্যদের সঙ্গে একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন, বাবা মায়ের সাথে কথা বলুন। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার কোম্পানি জাতীয় পর্যায়ে আমদানি রফতানিতে প্রচুর মুনাফা পেতে পারে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবিলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবিলা আপনি করেছেন। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে। আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে।
যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, গরম থেকে নিজেকে রক্ষা করা জরুরি। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূতি হবে আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হল সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যাসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন।